ক্ষমা গুণের সাথে আছে মৈত্রী, করুণা, আর হচ্ছে যে অহিংসা। আর ধৈর্য গুণের সাথে আছে মুদিতা, নির্লোভতা এবং সন্তুষ্টি। আর সহ্য গুণের সাথে আছে উপেক্ষা, সংযত বা সংযম জীবন এবং ত্যাগ। এগুলোই আমাদেরকে সহ্য গুণ বৃদ্ধি করে। তো এখানে মূল প্রকৃত তপস্যা হচ্ছে এই গুণগুলোকে আয়ত্ত করা বা অর্জন করা। মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, অহিংসা, নির্লোভতা, সন্তুষ্টি, সংযমতা, ত্যাগ, ক্ষমা, ধৈর্য ও সহ্য। এই গুণগুলোকে বর্ধন করার নামই হচ্ছে যে দেয়া।